পাগল বিএনপি, কে কইছে কি? আসসালামু আলাইকুম। ঢাকার গরমে যতটা মাথা গরম হয়, তার চাইতে বেশি গরম দেখতেছি বিএনপি নেতাদের মাথা। তারা নিজেরাই বুঝে না কে কখন কি বলছে। আজকে চলেন দেখি বিএনপি নামক ভবিষ্যতের স্বপ্ন দলটা কোন ভবিষ্যতের দিকে দৌড়াইতেছে। শুরুতেই আসেন শুনি সামসুজ্জামান দুদু ভাই কি বলেন। সরকার যদি নির্বাচনের রোডম্যাপ না দেয়, বিএনপি নিজেরাই নির্বাচন ঘোষণা দিবে। ভাই রে, নির্বাচন কি অ্যালার্ম ঘড়ি নাকি নিজে নিজে ঘোষণা দিলেই বাজবে? এদিকে আবার দলের অন্য নেতারা বলতেছে, আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য লড়তেছি। মানে এই যে নিজেরাই নির্বাচন দিবে, আবার চাইছে নিরপেক্ষ নির্বাচন। নিজেরাই আম্পায়ার, নিজেরাই খেলোয়াড়, বাহারে গণতন্ত্র। তারপর আসে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। লোকটা বলেন, সরকার যদি নতুন মেয়রের শপথ না করায়, আমি নিজেই শপথ পড়ে মেয়রের চেয়ার দখল করে বসে পড়ব। এক মিনিট ভাই, এটা কি হলো? সিনেমা চলছে না বাস্তব? শপথ নিজে নিজে পড়ে চেয়ার দখল করাটা এখন কি নতুন রাজনৈতিক ম্যানুয়াল? আচ্ছা ভাইজান, আপনিও তো বলেন আপনারা আইনের শাসনে বিশ্বাস করেন, কিন্তু এইভাবে চেয়ার দখল করলে তো সরকার না, জনগণই আপনাকে দুষ্টু ছেলের দল বানায় দিবে। আর একটা নাটক। রিজভী ভাই বলেন, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিক জনগণ। অবশ্য ইশরাক ভাই আবার বলেন, তাদের রাজনীতির কবর ইতোমধ্যেই খোঁড়া হয়ে গেছে। এদিকে শহীদ উদ্দিন অ্যানি বলেন, নিষিদ্ধ করতে হইলে প্রক্রিয়ায় করতে হবে। মানে এক একজন এক এক থালা নিয়া রাজনীতির খিচুড়ি রান্না করতেছে। কেউ লবণ দেয়, কেউ দুধ দেয়। বাহ, জনগণ তো ভাবছে এই বিএনপি নামের রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিলে কোনো খাবার আসবে সে গ্যারান্টি নাই। আবার দেখি ইকবাল মাহমুদ টুকু ভাই ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, সাথে সাথেই হেফাজতের ভাইরা বলে উঠছে, এইটা কি বললা? তখন দলই বলছে, না না, উনি আসলে ওইটা বোঝাতে চায় নাই। ভাই, আপনি নিজেই জানেন না আপনি কি বোঝাতে চান। এমন আদর্শিক নাটক দেখলে নাট্যদল অরিন্দম ও লজ্জায় পড়ে যাইত। রিজভী ভাই আবার 21 আগস্ট হামলা নিয়ে বলেন, আমাদের দল দায়ী না, অথচ সেই ঘটনার সাক্ষ্য প্রমাণ, কোর্টের রায়, আসামিদের স্বীকারোক্তি সবকিছুই আপনার দলের দিকে আঙুল তোলে। কিন্তু ভাইজান, ইতিহাস মুছতে গেলে তো গুগলেও বলে এই তথ্য পাওয়া যায় না। এইদিকে হাফিজউদ্দিন ভাই বলে ফেললেন, বিএনপির ভেতরে মুক্তিযোদ্ধারা কোণঠাসা। ভাই রে, নিজের দলের মুক্তিযোদ্ধারাই বলতেছে তাদের কেউ গুরুত্ব দেয় না। এখন বলুন, আপনারা আসলে কার জন্য রাজনীতি করেন? দলের জন্য, দেশের জন্য, নাকি শুধু চেয়ারটার জন্য? শেষ কথা, আজকের বিএনপি যেন লোহার ভাঁড়ার, কেউ লোহার চামচ দিচ্ছে, কেউ লোহার হাঁড়ি, কেউ লোহার ঢাকনা, কিন্তু রান্না কিছুই হচ্ছে না। ক্যামেরা অন করলেই কেউ শপথ নিচ্ছে, কেউ নির্বাচন ঘোষণা দিচ্ছে, কেউ আবার বলছে ইতিহাস ভুল। ভাই, আগে নিজেরাই একটা সিদ্ধান্তে আসেন। এই বিশ্লেষণ শেষ করতে করতে আমরা বুঝলাম, বিএনপির নেতারা এখন নিজেদের বক্তব্যেই হারিয়ে গেছে, আর জনগণ তারা বুঝা গেছে এরা ক্ষমতার জন্য পাগল হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।